আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে আগত মেহমানদের উদ্দেশ্যে বলা হচ্ছে, যিনারা পীর সাহেবের সঙ্গে সাক্ষাৎ করার জন্য এসেছেন তিনারা স্টেজের পাশে এসে দাঁড়ান। পীর সাহেব কিছুক্ষণের মধ্যে আসছেন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। শিয়াল বাবা জিঞ্জিরি রহমাতুল্লাহ আলাইহি, শিয়াল বাবা জিঞ্জিরি রহমাতুল্লাহ আলাইহি, শিয়াল বাবা জিঞ্জিরি রহমাতুল্লাহ আলাইহি।
জিন্দাবাদ।
আগ্রহী মেহমানরা এবার এক এক করে আসুন। সে নন্টে।
হুজুর, আমি বড় মুসিবতে পড়ে আপনার দরবারে এসেছি।
কি হয়েছে বল?
আমার বড় ছেলে খুবই অসুস্থ, আপনি ভালো করে দেন।
আচ্ছা ঠিক আছে। এই নে আমার পা ধোয়া পানি, প্রত্যেকদিন চারবার করে পান করাবি, ভালো হয়ে যাবে।
আচ্ছা হুজুর, কত দিতে হবে?
দে 5001 টাকা। আর ভালো হলে আমার নামে একটা খাসি জবাই করবি।
আচ্ছা হুজুর, আসছি।
আঙ্গুর চাচা আসুন।
বাবা, আমাকে বাঁচাও।
কি হয়েছে বল?
আমার মেয়ের বিয়ে বারে বারে ভেঙে যাচ্ছে, আপনি কিছু ব্যবস্থা করে দেন।
এই নে তাবিজ, গলায় বেঁধে দিবি, আর প্রতি বৃহস্পতিবার মাজারে নিয়ে গিয়ে সালাম করিয়ে আনবি।
আচ্ছা হুজুর, তাহলে আমি আসি।
কোথায় যাচ্ছিস? কিছু না দিয়ে চলে যাচ্ছিস?
কেন হুজুর, কিছু দিতে হবে?
দে 10,001 টাকা, একটা ছাগলের দাম।
বাবা, এত টাকা তো আমার কাছে নেই।
তোদেরকে নিয়ে আর পারা যায় না, কেন আমার দরবারে আসিস? আচ্ছা ঠিক আছে, এক জোড়া মুরগি দিস।
মুরগি?
কেন?
বাবা, একটা ডিম দিলে হবে না?
তোকে কিছু দিতে হবে না, দূর হ হতচ্ছাড়া।
শামসের আসুন।
হুজুর, একটা উপায়।
কি হয়েছে বল?
হুজুর, আমার বিয়ে হলো 10 বছর, কিন্তু আমার স্ত্রীর আজও বাচ্চা হয়নি, আপনি এর একটা ব্যবস্থা করে দেন।
ভোর অমাবস্যায় তোর স্ত্রীকে নিয়ে আমার দরবারে আসবি, বাচ্চা হয়ে যাবে।
আচ্ছা হুজুর, কত দিতে হবে?
খুব জটিল ব্যাপার তো, দেখ 20,001 টাকা। কই মরিস সাহেব, এদিকে আসুন তো, দেখুন কত টাকা হয়েছে।
হুজুর 30,002 টাকা হয়েছে।
2 টাকা তুমি বিড়ি কিনে খাও, 30,000 টাকাটা আমাকে দাও।
ঠিক আছে হুজুর, নেন। জিকির হবে, সবাই আসুন।
ইলাল্লাহ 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 ইলাল্লাহ।
আসসালামু আলাইকুম পীর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কে বাবা তুমি?
আমি একজন মাওলানা।
মনির সাহেব, মাওলানা সাহেব এখানে কি করছে?
মৌলানা সাহেব, আপনি এখানে কি করছেন?
আপনাদের কাণ্ড কারখানাগুলো দেখছিলাম।
কি সমস্যা আপনার?
সমস্যা তো আপনাদেরই দেখছি, তখন থেকে যেগুলো করলেন আপনারা সেগুলো কি ঠিক?
কোনটা ঠিক আর কোনটা ভুল সেটা কি তোমার কাছেই শিখতে হবে?
অবশ্যই শিখতে হবে, আপনার তো ব্যবসা জুড়ে বসে আছেন।
এই তুই বস, তুই তো মসজিদে ইমামতি করিস, কত টাকা বেতন পাস?
কেন 6000 টাকা?
হা হা হা, এটা তো সংসার চলে কি রে? আমার একদিনের ইনকাম দেখ 30,000 টাকা। তাই বলছি আমার লাইনে যোগ দে, কয়েকদিনের মধ্যে ধনী ব্যক্তি হয়ে যাবে, গাড়ি বাড়ি সব হবে।
নাউজুবিল্লাহ, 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 কখনোই না। আমি না খেতে পেয়ে মারা গেলেও এই শিরিক কখনোই করব না।
শিরিক তুই কি করে বুঝলি?
আচ্ছা, আল্লাহ ব্যতীত অন্য কাউকে সেজদা করা যাবে কি? তখন থেকে আপনার কাছে যজন এসেছে, আপনি বলছেন আপনার পা ধোয়া পানি খেতে, তারপর আপনি বলছেন আপনাকে সবাই সেজদা করছে, তারপর আপনি বলছেন আপনার পা ধোয়া পানি খেতে, এগুলো কি জায়েজ? আর তখন থেকে আপনারা এগুলো কি করছিলেন?
আপনার চোখে কি ডাবা হয়ে গেছে? দেখতে পাচ্ছেন না জিজ্ঞেস করলাম।
হা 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 হা, এগুলো জিকির? আরে জিকির করবো, আল্লাহ প্রেমে করবো, এইগুলো জিকির হলো? লাফিয়ে লাফিয়ে তারপর দেখছি পীর সাহেবের ঘাড়ে ঝাঁপিয়ে দিচ্ছে, এগুলো জিকির হলো? জিকির করতে হলে প্রকাশ্য জিকির করো। এই জিকির আপনারা কোথায় পেয়েছেন? কোন কোরআনে পেয়েছেন? কোন আয়াতে পেয়েছেন আপনারা?
শিরিকের কি শাস্তি সেটা তো বললেন না।
কোরআন আয়াতে আল্লাহ বলেছেন ইন্না শিরকা লাযুমুন আজিম। এর অর্থ হলো নিঃসন্দেহে শিরিক সব থেকে বড় পাপ এবং সব থেকে বড় জুলুম। এই শিরিকের কখনোই ক্ষমা হবে না।
আচ্ছা বাবা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা চাইতে হলে আমার কাছে নয়, আপনি আল্লাহর কাছে চাও।
মহাশয়, মৌলানা সাহেব, এত শিক্ষা আপনি কোথায় পেয়েছেন?
কেন, আমাদের শাহপুর দিনিয়াত মুনাজ্জাম মক্তবে
সেখানে কি আমাদের শিক্ষার ব্যবস্থা আছে?
হ্যাঁ, ছোট বড় মেয়ে ছেলে এবং মুরব্বীদের জন্য শিক্ষার ব্যবস্থা আছে।
কাল থেকে আমি যাব, আমি এই শিরিক এবং এই জিকির কখনো করব না এবং শরীয়ত মেনে চলবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে ভালো পথে চলার তৌফিক দান করুন, আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, এই রোগ কিন্তু আমাদের সমাজে আছে, তো কিছুটা প্রতিকার হলেও এখনো কিছু কিছু জায়গায় রয়ে গেছে। তো শিরক থেকে বাঁচতে হবে, শিরক মুক্ত ইবাদত করতে হবে। তো এ ব্যাপারে আমরা যথেষ্ট আলোচনা শুনে থাকি, আগামী দিন ইনশাআল্লাহ আরো শুনবো। তো এখন আপনাদের সামনে।